আজকের আলোচনাটা মার্কিন যুক্তরাষ্ট্রের দুটো বেশ প্রবলেম্যাটিক প্রজাতি নিয়ে, মানে যাদের আমরা বলি আক্রমণাত্মক প্রজাতি।
হ্যাঁ, যারা অন্য জায়গা থেকে এসে এখানকার পরিবেশে থিতু হয়েছে আর কি, আর ক্ষতিও করছে বেশ।
ঠিক। আমরা আজকে বিশেষভাবে ফোকাস করব বন্য শূকর আর রেড সোয়াম্প ক্রেফিশের উপর। দেখব এরা পরিবেশ আর অর্থনীতির উপর ঠিক কী রকম প্রভাব ফেলছে।
আর এদের সংখ্যা নিয়ন্ত্রণে কী কী চেষ্টা চলছে, বিশেষ করে শিকারের ভূমিকাটা কি, সেটাই আমরা মন দিয়ে দেখব, তাই তো?
একদম। আমাদের এই আলোচনার মূল ভিত্তি হল ওয়াইল্ড রেবেল নামে একটা ইউটিউব চ্যানেলের ভিডিও। সেখানে বেশ জোরালোভাবে এই বিষয়গুলো তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, ভিডিওটা দেখেছি। ওরা দেখিয়েছে কিভাবে এই প্রাণীগুলো, মানে বিশেষ করে বন্য শূকর, আমেরিকার অনেক জায়গার মানুষের জীবনে, কৃষকদের জন্য তো বটেই, একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
ঠিক তাই। একদিকে এদের কারণে সাংঘাতিক অর্থনৈতিক ক্ষতি, যেমনটা বলেছিলেন, বছরে প্রায় দেড়শো কোটি ডলার শুধু বন্য শূকরের কারণে।
হুম, অঙ্কটা শুনলেই কেমন গায়ে কাটা দেয়, ভাবা যায় না।
এই পরিমাণ অর্থ দিয়ে তো অনেক কিছু করা যেত। এটাই তো আক্রমণাত্মক প্রজাতির ধ্বংসের একটা মানে জলজন্ত উদাহরণ।
একদম। আর অন্যদিকে এদের নিয়ন্ত্রণের জন্য শিকারের মতো কিছু পদ্ধতি ব্যবহার করা হচ্ছে, যা নিয়ে আবার বিতর্কও আছে।
হ্যাঁ, এই নিয়েই তো আজকের মূল আলোচনাটা।
আসলে প্রশ্নটা এখানেই, প্রকৃতির ভারসাম্য রক্ষা করা, আবার স্থানীয় অর্থনীতি, বিশেষ করে কৃষিকে বাঁচানো, এর জন্য শিকার কি সত্যি অপরিহার্য?
নাকি অন্য কোনো উপায় আছে বা ভাবা উচিত? এ বিষয়গুলোই আমরা তথ্য দিয়ে বোঝার চেষ্টা করব।
ঠিক।
আচ্ছা, তাহলে বন্য শূকর দিয়ে শুরু করা যাক। এদের আমেরিকায় আসার গল্পটা তো বেশ পুরনো, তাই না? মানে পাঁচশো বছর তো হবেই।
হ্যাঁ, তারও বেশি। মানে ওদের পূর্বপুরুষদের আনা হয়েছিল সেই পনেরোশোর দশকে। ইউরোপ থেকে যারা এসেছিলেন, অভিযাত্রী আর বসতি স্থাপনকারী, তারাই এনেছিলেন।
কি জন্য এনেছিলেন?
দুটো কারণ ছিল মূলত। এক হলো খাবারের যোগান, আর দুই হলো শিকার। শিকার করাটা তখনকার ইউরোপীয়দের মধ্যে বেশ জনপ্রিয় ছিল আর কি।
আচ্ছা।
কিন্তু সমস্যাটা হলো, কিছু শূকর হয়তো খামার থেকে পালিয়ে গেছিল বা ইচ্ছে করেই ছেড়ে দেয়া হয়েছিল, আর তারপর ওরা আমেরিকার নানা পরিবেশে অবিশ্বাস্য দ্রুততার মানিয়ে নিল।
আর সেই মানিয়ে নেওয়ার ফল তো এখন দেখতেই পাচ্ছি। বাইরে থেকে দেখলে আর দশটা বুনো শূকরের মতোই হয়তো লাগবে।
হুম।
কিন্তু উৎসের তথ্য অনুযায়ী এরা নাকি আমেরিকার সবচেয়ে ধ্বংসাত্মক আক্রমণাত্মক প্রজাতিগুলোর মধ্যে অন্যতম। কেন, ঠিক কী কারণে এদের এত ভয়ঙ্কর বা ক্ষতিকর বলা হচ্ছে?
কারণ অনেকগুলো, আর বেশ গুরুতর। প্রথমত ওদের খাবার দাবার। ওরা মাটি খুঁড়ে গাছের শিকড় বাকড়, ফসল, এমনকি ছোট ছোট প্রাণী পর্যন্ত খায়।
মাটি খোঁড়ার ফলে তো তাহলে জমির অনেক ক্ষতি হয়।
মারাত্মক ক্ষতি, বিশেষ করে কৃষি জমির। উৎসে একটা উদাহরণ আছে, শুনলে চমকে উঠতে হয়। বলা হয়েছে মাত্র এক রাতের মধ্যে বন্য শূকরের একটা পাল একটা আস্ত ভুট্টার ক্ষেতকে একদম লণ্ডভণ্ড করে দিতে পারে।
এক রাতে? বলেন কি!
হ্যাঁ, ফসল প্রায় পুরোটাই নষ্ট। শিউরে ওঠার মতনই ব্যাপার।
শুধু কি কৃষিজমি, প্রাকৃতিক পরিবেশও তো এদের প্রভাব নিশ্চয়ই আছে।
অবশ্যই, কৃষি জমির ক্ষতি তো আছেই, তার সাথে ওরা বনভূমির স্বাভাবিক গঠনটাও নষ্ট করে দেয়। মানে গাছের চারা খেয়ে ফেলে, মাটি এলোমেলো করে, তাতে ভূমিক্ষয় হয়।
তার মানে দেশীয় গাছপালা জন্মাতে পারে না।
ঠিক তাই, দেশীয় গাছপালা কমে যায়, স্থানীয় বন্যপ্রাণীর খাবারের অভাব দেখা দেয়। এখানেই শেষ না, ওরা জলাশয় দূষিত করে, আর সবচেয়ে ভয়ের কথা হল ওরা প্রায় তিরিশ রকমের রোগ জীবাণু বহন করতে পারে।
রোগ জীবাণু, সেটা কি গবাদি পশু বা মানুষের মতো ছড়াতে পারে?
হ্যাঁ, পারে। গবাদি পশু তো বটেই, এমনকি মানুষের মধ্যেও ছড়াতে পারে। সোয়াইন ব্রুসেলোসিস বা সিউডো রেবিজের মতো মারাত্মক রোগও এদের মাধ্যমে ছড়ায়।
এই সব মিলিয়েই কি সেই দেড়শো কোটি ডলারের বার্ষিক ক্ষতির হিসেবটা?
মূলত তাই। ফসলের ক্ষতি, জঙ্গলের ক্ষতি, রোগ নিয়ন্ত্রণের খরচ, আবার এদের তাড়ানো বা ধরার চেষ্টার খরচ, সব মিলিয়েই এই বিশাল অঙ্কটা দাঁড়িয়েছে।
বুঝলাম। এই ধ্বংসলীলা থামানোর জন্য কৃষকরা বা জমির মালিকরা তো নিশ্চয়ই কিছু করছেন।
অবশ্যই করছেন। বহু বছর ধরে লড়াই চলছে। ইলেকট্রিক বেড়া দেওয়া, বিশেষ ধরনের ফাঁদ পাতা, অনেক কিছুই চেষ্টা করা হয়েছে।
কিন্তু লাভ হচ্ছে না তেমন?
খুব বেশি না, কারণ এই শূকরগুলো খুব বুদ্ধিমান আর সহজে সংখ্যায় বাড়ে। ওরা ঠিক বেড়া এড়িয়ে যাওয়ার বা ফাঁদ নষ্ট করার উপায় বের করে ফেলে, তাই এই পদ্ধতিগুলো প্রায়শই যথেষ্ট হয় না।
আর ঠিক এই কারণেই শিকার একটা গুরুত্বপূর্ণ সমাধান হিসাবে উঠে আসছে, তাই তো? উৎসে যেমন ইঙ্গিত দেওয়া হয়েছে।
হ্যাঁ, অনেক রাজ্যেই এখন শিকারকে বন্য শূকরের সংখ্যা নিয়ন্ত্রণের সবচেয়ে জরুরি বা কার্যকর উপায় বলে মনে করা হচ্ছে, কারণ অন্য পদ্ধতি দিয়ে ওদের বংশবৃদ্ধির গতির সাথে পাল্লা দেওয়া যাচ্ছে না।
কোন কোন রাজ্যে এই সমস্যা বেশি?
টেক্সাস, ফ্লোরিডা, ক্যালিফোর্নিয়া এসব রাজ্যে উপদ্রবটা খুব বেশি। সেখানে শিকারের নিয়মকানুন হয়তো কিছুটা শিথিল করা হয়েছে বা শিকারীদের উৎসাহ দেওয়ার জন্য বিশেষ ব্যবস্থাও নেওয়া হয়েছে।
তার মানে এই নয় যে যে কেউ যখন খুশি বন্দুক নিয়ে বেরিয়ে পড়তে পারে।
না না, মোটেও না। নিয়মকানুন আছে অবশ্যই।
কিরকম নিয়ম? লাইসেন্স লাগে নিশ্চয়ই?
একদম। বেশিরভাগ রাজ্যেই বন্য শূকর শিকার করতে গেলে একটা বৈধ শিকারের লাইসেন্স থাকাটা বাধ্যতামূলক। কিছু জায়গার, বিশেষ করে সরকারি জমিতে শিকার করতে হলে অতিরিক্ত পারমিট বা ট্যাগও লাগতে পারে।
আর আগ্নেয়াস্ত্র ব্যবহারের ক্ষেত্রে?
হ্যাঁ, আগ্নেয়াস্ত্র ব্যবহার করলে অনেক জায়গায় সেফটি কোর্স পাশ করার প্রমাণ দেখাতে হয়। এগুলো নিশ্চিত করে যে শিকারীরা দায়িত্ব নিয়ে নিরাপদে শিকার করছে।
শিকারের নির্দিষ্ট কোনো সময় বা জায়গা আছে কি?
দেখুন, বন্য শূকর যেহেতু আক্রমণাত্মক প্রজাতি, তাই অনেক রাজ্যেই এদের শিকারের জন্য কোনো নির্দিষ্ট বন্ধ মৌসুম নেই।
বছরের প্রায় সময় শিকার করা যায়। তবে কিছু সংরক্ষিত এলাকা বা ন্যাশনাল ফরেস্টে নির্দিষ্ট সময়ে অনুমতি মেলে, সাধারণত শরৎকাল থেকে বসন্তের শুরু পর্যন্ত।
আর ব্যক্তিগত জমিতে?
সেখানে শিকার করতে হলে জমির মালিকের অনুমতি অবশ্যই নিতে হবে। আর সত্যি বলতে কি, এই শিকার কিন্তু সহজ কাজ নয় মোটেও।
তাই নাকি?
হ্যাঁ, এর জন্য যথেষ্ট দক্ষতা লাগে, পরিবেশ নিয়ে জ্ঞান থাকতে হয়, আর লাগে প্রচুর ধৈর্য।
শিকারীরা কিভাবে এদের খুঁজে বের করেন? মানে নিশ্চয়ই কোনো পদ্ধতি আছে।
অভিজ্ঞ শিকারীরা সাধারণত শূকরের রেখে যাওয়া চিহ্ন দেখে অনুসরণ করেন, যেমন মাটিতে খোঁড়াখুঁড়ির দাগ, টাটকা পায়ের ছাপ, গাছের গায়ে ঘা ঘষার চিহ্ন, বা ধরুন ওদের মল।
আচ্ছা।
ওরা তো দল বেঁধে থাকে, তাই ওদের চলার পথ বা কোথায় বিশ্রাম নেয় সেই জায়গাটা খুঁজে বের করাটা জরুরি। একবার ওদের গতিবিধি বোঝা গেলে শিকারীরা খুব সাবধানে ওদের পিছু নেন। অনেক সময় ঘন্টার পর ঘন্টা লেগে যায়।
আর পুরো প্রক্রিয়াটাতেই নিরাপত্তা নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ।
ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথমত শিকারীদের খুব উজ্জ্বল রঙের পোশাক পরতে হয়, বিশেষ করে কমলা রঙের ভেস্ট বা টুপি, যাতে অন্য শিকারী বা সাধারণ মানুষ দূর থেকে দেখতে পায়। দুর্ঘটনা এড়ানো যায় তাতে।
আর অস্ত্রের ব্যাপারে?
অস্ত্র ব্যবহারের আগে সেটা খুব ভালোভাবে পরীক্ষা করে নিতে হয়। আর সবচেয়ে জরুরি হল, লক্ষ্যবস্তু সম্পর্কে একশো শতাংশ নিশ্চিত না হয়ে কখনোই গুলি চালানো উচিত নয়।
মানে সেটা যে সত্যিই বন্য শূকর আর তার পেছনে বা আশেপাশে অন্য কেউ নেই, এটা নিশ্চিত করতে হবে।
একদম। আরেকটা কথা মনে রাখা দরকার, আহত বন্য শূকর কিন্তু সাংঘাতিক আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। ওদের দাঁত খুব ধারালো, আর ওরা দৌড়াতেও পারে খুব দ্রুত।
ওহ, তাহলে তো বিপজ্জনক।
হ্যাঁ, তাই শিকারীদের খুব সতর্ক থাকতে হয়, আর পরিস্থিতি সামলানোর জন্য তৈরিও থাকতে হয়।
উৎসে অস্ত্রের কথাও বলা হয়েছে, যেমন কাছাকাছি পাল্লার জন্য এআর ফিফটিনের মতো সেমি অটোমেটিক রাইফেল নাকি বেশ জনপ্রিয়। কেন?
এর কারণটা হলো, এই ধরনের রাইফেল দিয়ে বেশ দ্রুত পরপর কয়েকটা গুলি করা যায়। শূকরের পাল বা দলের মুখোমুখি হলে এটা খুব কাজে দেয়।
মানে একাধিক শূকর থাকলে সুবিধা হয়।
হ্যাঁ, যেহেতু ওরা প্রায়শই দল বেঁধে থাকে, তাই একটার পর একটা লক্ষ্যবস্তুতে দ্রুত গুলি করার ক্ষমতাটা এক্ষেত্রে দরকারি হতে পারে। তবে এটাই একমাত্র অপশন নয়, অনেকে বোল্ট অ্যাকশন রাইফেল বা শটগানও ব্যবহার করেন।
আর দূর থেকে শিকারের জন্য?
পাহাড়ি বা খোলা জায়গায় দূর থেকে শিকার করতে হলে অনেকে হাই পাওয়ার্ড রাইফেল ব্যবহার করেন। তাতে স্কোপ বা বাইনাকুলার্স লাগানো থাকে। লক্ষ্য থাকে শূকরের দুর্বল জায়গায়, যেমন কাঁধের জয়েন্ট বা মাথায় নিখুঁতভাবে গুলি করা।
এই নিখুঁত নিশানাটা কি শুধু তাড়াতাড়ি মারার জন্য?
দুটো কারণ আছে। এক, যাতে একে বলে মানবিক শিকার বা হিউম্যান হান্টিং, মানে প্রাণীটাকে যতটা সম্ভব কম কষ্ট দিয়ে দ্রুত মারা। দুর্বল জায়গায় গুলি লাগলে সেটা সহজ হয়।
আর দ্বিতীয় কারণ?
দ্বিতীয়ত, এতে আহত শূকর পালিয়ে যাওয়ার সম্ভাবনা কমে যায়। আগেই যেমন বলছিলাম, আহত শূকরকে খুঁজে বের করাটা বেশ বিপজ্জনক হতে পারে। তাই চেষ্টা থাকে প্রথম গুলিতেই কাজটা শেষ করার। এটা শিকারী এবং প্রাণী দুজনের জন্যই ভালো।
বন্য শূকর ধরা যে শুধু কৌশলগত নয়, শারীরিক দিক থেকেও একটা চ্যালেঞ্জ, সেটা তো ওদের দেখলেই বোঝা যায়। একটা পূর্ণবয়স্ক শূকরের ওজন নাকি দুশো পাউন্ড বা তারও বেশি হতে পারে।
ঠিক, আর দৌড়াতে পারে ঘণ্টায় প্রায় তিরিশ মাইল বেগে।
সাংঘাতিক গতি!
হ্যাঁ, এই শক্তি, গতি আর ওদের সহজাত বুদ্ধি, এসব মিলিয়েই তো এদের নিয়ন্ত্রণ করা এত কঠিন। কিন্তু শারীরিক ক্ষমতার চেয়েও বড় চ্যালেঞ্জটা কিন্তু লুকিয়ে আছে অন্য জায়গায়।
কোথায়?
সেটা হলো ওদের জীববিজ্ঞানে, মানে ওদের অবিশ্বাস্য প্রজনন ক্ষমতা।
এই বিষয়টা আসলেই ভাবনার। এটা কিভাবে নিয়ন্ত্রণকে এতটা কঠিন করে তুলেছে, একটু বুঝিয়ে বলবেন?
দেখুন, বেশিরভাগ বন্যপ্রাণীর একটা নির্দিষ্ট প্রজনন ঋতু থাকে, তাই না?
হ্যাঁ।
কিন্তু বন্য শূকর এক্ষেত্রে পুরো ব্যতিক্রম। ওরা প্রায় সারা বছরই প্রজনন করতে পারে। একটা মেয়ে শূকর মাত্র ছ থেকে আট মাস বয়সেই বাচ্চা দেওয়ার জন্য তৈরি হয়ে যায়।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ, আর একবারে গড়ে চার থেকে ছটা, কখনো কখনো বারোটা পর্যন্ত বাচ্চা দিতে পারে।
বারোটা?
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, খাবার দাবার আর পরিবেশ অনুকূল থাকলে একটা মেয়ে শূকর বছরে একাধিকবার বাচ্চা দিতে পারে।
বছরই একাধিকবার, প্রতিবার এতগুলো করে বাচ্চা। তার মানে তো দাঁড়াচ্ছে, শিকার বা ফাঁদ পেতে এদের সংখ্যা যতটা কমানো হচ্ছে, তার চেয়ে অনেক দ্রুত গতিতে এদের সংখ্যা আবার বেড়ে যাচ্ছে।
ঠিক ধরেছেন। ব্যাপারটা অনেকটা ফুটো বালতিতে জল ভরার মতো।
তাই তো?
এটাই হলো বন্য শূকর নিয়ন্ত্রণের মূল চ্যালেঞ্জ। ওদের এই সাংঘাতিক ধ্বংস করার ক্ষমতা আর তার সাথে এই অবিশ্বাস্য দ্রুত বংশবৃদ্ধি, এই দুটো মিলেমিশেই ওরা আমেরিকার একটা বিশাল অংশে কৃষি আর পরিবেশের জন্য এক মূর্তিমান আতঙ্কে পরিণত হয়েছে।
প্রচলিত নিয়ন্ত্রণ পদ্ধতিগুলো তাহলে এই বিপুল সংখ্যা বৃদ্ধির সাথে ঠিক পেরে উঠছে না।
সত্যি বলতে পেরে উঠছে না।
বন্য শূকরের এই ভয়াবহ চিত্রটা তো বেশ স্পষ্ট হল, কিন্তু উৎসে আরেকটা প্রাণীর কথাও বলা হয়েছে। আকারে হয়তো শূকরের ধারে কাছেও নয়, কিন্তু তার প্রভাবও নাকি কম ভীতিকর নয়। Red swamp crayfish.
হ্যাঁ, রেড সোয়াম্প ক্রেফিশ। শূকরের মতো অত বিশালদেহী নাও হলেও এই ক্রেফিশের গল্পটা আমাদের আক্রমণাত্মক প্রজাতির সমস্যাটাকে আরেকটা দিক থেকে দেখতে সাহায্য করে। সেটা হলো সংখ্যার শক্তি।
এদের আদিনিবাস তো আমেরিকা নয়।
না না, এদের আদিবাড়ি দক্ষিণ পূর্ব এশিয়ায়। আমেরিকায় আনা হয়েছিল মূলত অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য বা কখনো কখনো খাবার হিসেবে ব্যবহারের জন্য। কিন্তু কোনোভাবে ওরা প্রাকৃতিক জলাশয়ে ছড়িয়ে পড়েছে।
এদের আকার তো খুবই ছোট, উৎসে বলছে মাত্র দুই থেকে চার ইঞ্চি লম্বা, ওজন বড়জোর দুশো গ্রাম। এত ছোট একটা প্রাণী কিভাবে এত বড় হুমকি হতে পারে?
এখানেই তো মজাটা, মানে সমস্যাটা। একটা বা দুটো ক্রেফিশ হয়তো কিছুই না, কিন্তু যখন ওরা লক্ষ লক্ষ বা কোটি কোটি সংখ্যায় থাকে, তখন তখন ওরা জলজ গাছপালা খেয়ে একদম সাফ করে ফেলে।
তখন কি হয়?
এই গাছগুলোই তো মাছ আর অন্য জলজ প্রাণীর আশ্রয়, তাদের খাবার, সেটা নষ্ট হয়ে যায়।
ও আচ্ছা।
তাছাড়া ওরা জলাশয়ের পাড়ে গর্ত করে থাকে, এর ফলে পাড় দুর্বল হয়ে যায়, ভূমিক্ষয় হয়। আর ওরা যখন দল বেঁধে অভিপ্রয়াণ করে, মানে বিপুল সংখ্যায় একসাথে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, তখন রাস্তাঘাট, সেচের খাল, এমনকি বাঁধের মতো পরিকাঠামোরও ক্ষতি করতে পারে।
অভিপ্রয়ণ মানে? কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় নাকি এদের প্রজনন ক্ষমতা, যেটা বন্য শূকরের চেয়েও অনেক বেশি।
অবিশ্বাস্য বলেও কম বলা হয়। উৎসের তথ্য অনুযায়ী একটা পূর্ণবয়স্ক মেয়ে ক্রেফিশ একটা মাত্র প্রজনন মরশুমে, মানে ধরুন মার্চ থেকে নভেম্বর পর্যন্ত, প্রায় এক লক্ষ পর্যন্ত ডিম পাড়তে পারে।
এক লক্ষ ডিম! আমি ঠিক শুনছি তো? একটা ক্রেফিশ থেকে?
হ্যাঁ, একটা থেকে। আর সেই ডিম ফুটে বাচ্চা বের হতে সময় লাগে মাত্র দু সপ্তাহ।
মাত্র দু সপ্তাহ! এটা তো কল্পনারও বাইরে। তার মানে তো এদের সংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণ করা একরকম অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়।
ঠিক তাই। এই কারণে ওরা এত দ্রুত ছড়াতে পারে আর যে কোনো জলাশয় দখল করে নিতে পারে। উৎসে একটা আনুমানিক হিসেব দেয়া হয়েছে, যেটা শুনলে পরিস্থিতিটা বোঝা যায়।
কীরকম?
লুইজিয়ানার মতো রাজ্যের কিছু এলাকায় প্রতি বর্গফুট জায়গায় নাকি তিনটে পর্যন্ত ক্রেফিশ পাওয়া গেছে, আর আলাবামাতে এই সংখ্যাটা প্রতি বর্গফুটে পাঁচটা পর্যন্ত হতে পারে।
প্রতি বর্গফুটে পাঁচটা? পায়ের তলার প্রতি বর্গফুট জায়গায়! ভাবা যায় না।
হ্যাঁ, অবস্থাটা ওই রকমই গুরুতর।
এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কি ধরনের চেষ্টা চলছে? এদেরকে শিকার করা হয় বা ফাঁদ পাতা হয়?
এদের নিয়ন্ত্রণ করাটা আরও অনেক বেশি কঠিন, কারণ এরা আকারে ছোট আর সংখ্যায় বিপুল। শিকার বা ফাঁদ দিয়ে এদের কমানো খুব মুশকিল। কিছু অদ্ভুত বা অন্যরকম চেষ্টাও হয়েছে অবশ্য।
যেমন?
যেমন ধরুন, রাস্তার পাশে নিচু দেওয়াল বা বাধা তৈরি করা হয়েছে, যাতে ওরা লোকালয়ে বা চাষের জমিতে ঢুকে পড়তে না পারে।
আচ্ছা।
এমনকি ওদের ওই অভিপ্রায়ণের পথের উপর দিয়ে যাওয়ার জন্য বিশেষ ধরনের ওভারপাস বা কালভার্টও তৈরি করা হয়েছে কিছু জায়গায়, যাতে ওরা রাস্তা পার হতে গিয়ে গাড়ির চাকায় পিষে না মরে, আবার ওদের চলাচলটাকেও নিয়ন্ত্রণ করা যায়।
কিন্তু এগুলো তো কোনো স্থায়ী সমাধান মনে হচ্ছে না।
না, একেবারেই নয়। এগুলো সাময়িক ব্যবস্থা মাত্র।
তাহলে এই ক্রেফিশের ঘটনাটা আমাদের একটা বড় সড় সতর্কবার্তা দিচ্ছে, তাই না?
অবশ্যই। এটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে আপাতদৃষ্টিতে নিরীহ বা ছোট একটা প্রাণীও যদি উপযুক্ত পরিবেশ পায় আর নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে কত দ্রুত সেটা একটা ভয়ঙ্কর আক্রমণাত্মক প্রজাতিতে পরিণত হতে পারে।
আর একবার কোনো প্রজাতি এভাবে গেড়ে বসলে?
হ্যাঁ, একবার কোনো প্রজাতি এভাবে কোনো অঞ্চলের ইকোসিস্টেমে ঢুকে পড়লে সেই নষ্ট হয়ে যাওয়া ভারসাম্য ফেরানো যে কি ভীষণ কঠিন, অনেক সময় হয়তো অসম্ভবও।
তাহলে আমরা দেখলাম বন্য শূকর হোক বা রেড সোয়াম্প ক্রেফিশ, দুটোর ক্ষেত্রেই লড়াইটা এখনও চলছে, মানে পুরো দমে চলছে।
হ্যাঁ, চলছে।
উৎসের ভিডিওতেও যেমন প্রশ্নটা তোলা হয়েছে আর আমাদের আলোচনাতেও বারবার উঠে আসছে, এদের সংখ্যা নিয়ন্ত্রণের জন্য শিকার বা অন্যান্য যে পদ্ধতিগুলো ব্যবহার হচ্ছে সেগুলো কি দীর্ঘমেয়াদে যথেষ্ট, নাকি নতুন কিছু ভাবার সময় এসে গেছে?
এখানেই বিষয়টা খুব জটিল হয়ে যায়, তাই না? একদিকে পরিবেশ বাঁচানো, দেশীয় জীব বৈচিত্র্য রক্ষা করার চাপ।
উৎসের ভিডিওটাও কিন্তু শেষ পর্যন্ত কোনো এক পক্ষ নেয়নি, বরং ওরা জোর দিয়েছে সচেতনতা, দায়িত্বশীল পদক্ষেপ আর সম্মিলিত চেষ্টার ওপর।
হ্যাঁ, শিকার ভালো কি মন্দ সেই বিতর্কে না গিয়ে হয়তো বৃহত্তর ছবিটা দেখা আর পরিস্থিতি অনুযায়ী সঠিক পদ্ধতির একটা মিশ্রণ ঘটানোই বেশি জরুরি।
হয়তো কোনো একটা ম্যাজিক সমাধান নেই।
আমার তো তাই মনে হয়। পরিস্থিতি, প্রজাতি আর স্থানীয় পরিবেশের উপর নির্ভর করে নানা রকম কৌশলের মিশ্রণ দরকার হতে পারে। হয়তো আরও উন্নত ফাঁদ বা ধরুন প্রজনন নিয়ন্ত্রণের নতুন পদ্ধতি।
বা বায়োলজিক্যাল কন্ট্রোল।
হ্যাঁ, সেগুলো নিয়েও হয়তো গবেষণা চলছে বা চলতে পারে, কিন্তু এই মুহূর্তে বিশেষ করে বন্য শূকরের ক্ষেত্রে শিকারকে একটা অপরিহার্য হাতিয়ার হিসেবেই দেখা হচ্ছে অনেক জায়গায়।
তাহলে আজকের আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, আমরা দেখলাম মার্কিন যুক্তরাষ্ট্রে বন্য শূকর আর রেড সোয়াম্প ক্রেফিশ পরিবেশ আর অর্থনীতির ওপর কতটা মারাত্মক প্রভাব ফেলছে।
হুম।
আমরা জানলাম এদের নিয়ন্ত্রণ করাটা কত বড় চ্যালেঞ্জ, যার মূল কারণ ওদের অবিশ্বাস্য মানিয়ে নেওয়ার ক্ষমতা আর তার চেয়েও বেশি ওদের দ্রুত বংশবৃদ্ধির হার।
ঠিক। বিশেষ করে বন্য শূকরের ক্ষেত্রে শিকার একটা বহুল ব্যবহৃত উপায় হলেও ওদের প্রজনন হার সেই চেষ্টাকেও প্রতিনিয়ত কঠিন করে তুলছে।
আর ক্রেফিশের ক্ষেত্রে অবস্থাটা যেন আরও নিয়ন্ত্রণের বাইরে।
হ্যাঁ, ওদের ওই প্রায় কল্পনাতীত প্রজনন হার আর বিপুল সংখ্যা প্রচলিত পদ্ধতির কার্যকারিতাকে প্রায় অর্থহীন করে তুলেছে। ওদের হয়তো নির্মূল করার চেয়ে ওদের সাথে মানিয়ে চলার বা ওদের প্রভাব কমানোর নতুন কৌশল ভাবাটাই বেশি বাস্তবসম্মত হবে ভবিষ্যতে।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে, এটা উৎসের তথ্যের ওপর ভিত্তি করেই, কিন্তু সেখানে সরাসরি উত্তর নেই।
বলুন।
এই যে প্রজাতিগুলো, শূকর আর ক্রেফিশ, এদের এই ভয়ঙ্কর প্রজনন ক্ষমতা, যে কোনো পরিবেশে খাপ খাইয়ে নেওয়ার দক্ষতা, এই বাস্তবতার সামনে দাঁড়িয়ে বর্তমানে যে পদ্ধতিগুলো ব্যবহার হচ্ছে, শিকার বা ভৌত বাধা তৈরি করা, এগুলো কি আদৌ দীর্ঘমেয়াদী কোনো সমাধান দিতে পারবে?
এটা একটা অত্যন্ত জরুরি এবং মানে মৌলিক প্রশ্ন। যদি ধরে নিতে হয় যে এদের সম্পূর্ণ নির্মূল করা হয়তো সম্ভবই নয়, বিশেষ করে যখন ওরা এত ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে।
হুম।
তাহলে দীর্ঘমেয়াদী আর টেকসই নিয়ন্ত্রণ কৌশলটা ঠিক কেমন হওয়া উচিত? আমাদের ইকোসিস্টেম কি শেষ পর্যন্ত এই অত্যন্ত সফল আক্রমণকারীদের সাথে কোনো এক ধরনের সহাবস্থান গড়ে তুলতে বাধ্য হবে?
নাকি এদের প্রভাবকে নিয়ন্ত্রণে রাখার জন্য আমাদের আরও অনেক বেশি উদ্ভাবনী, হয়তো প্রযুক্তি নির্ভর বা প্রকৃতি ভিত্তিক সমাধানের দিকে এগোতে হবে, যা হয়তো এখনও আমরা ভাবতেও পারছি না?
এই প্রশ্নগুলো নিয়েই হয়তো আমাদের সবাইকে, মানে পরিবেশ বিজ্ঞানী, নীতি নির্ধারক, সাধারণ মানুষ, সবাইকে আরও গভীরভাবে ভাবতে হবে। ভবিষ্যতের জন্য সঠিক পথটা খুঁজে বের করতে হবে।
একদম। এই ভাবনাগুলো নিয়েই আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করছি।